তোমরা ভাবতেই পারবা না আজ আমার সাথে কি হয়েছে। আমি বম্বু, তোমাদের প্রিয় সিক্স প্যাক বিড়াল, একটা বিয়ার ট্রাক চালাইতেছিলাম গ্রামের রাস্তা দিয়া। কিন্তু ট্রাকে বিয়ার না, পিছনে ছিল বিশাল এক ড্রাগন ফল, জলজলে চকচকে ভয়ানক বড়। গ্রামের মানুষ দেখে চিৎকার করে বলে, এটা কি তরমুজ না গ্রেনেড? আমি চুপচাপ ট্রাক চালাই, ভাবতেছিলাম এই ফলটা বেচে কিছু টাকা কামাবো। কিন্তু হঠাৎ আকাশ কেঁপে উঠল, এক বিশাল লাল ড্রাগন নামছে গর্জন করতে করতে। চোখে আগুন, মুখে গর্জন। সে চিৎকার করে বলে, ফেরত দাও আমার বাচ্চা ডিম। তখনই আমার মাথা ঠান্ডা, মনে হইল আরে ভাই, এটা তো ড্রাগনের বাচ্চা। আমি ভয় পেয়েও বলি, ভাই আগে ইনবক্সে দাম বলেন। কিছু বলার আগেই ফলটা প্যাচ করে ফেটে গেল। ভিতর থেকে বের হইল এক ছোট্ট কিউট ড্রাগন বাচ্চা। ড্রাগন বাচ্চাটা আমার দিকে তাকায়, বলে, আমি বম্বুর ট্রাকই থাকতে চাই। তখন সবাই হেসে ফেলে। আর আমি আমি তো বললাম, এই ট্রাক এখন শুধু বিয়ারের না, ড্রাগনেরও। এখন আমরা চালাই Dragon Express ট্রাক। ভাই, যদি এই কাহিনী তোমার ভালো লাগে তাহলে এখনই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। না করলে আমি কাঁদবো আর ড্রাগন এসে তোমার বাসার সামনে এক বালতি দুধ ঢেলে দিবে।